আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসের ফজিলত ও আমল। আরবি বছরের নবম মাস হচ্ছে রমজান। ইসলামী 12 মাসের মধ্যে রমজান মাস এক অনন্য মর্যাদার অধিকারী। এই মাসে এমন কিছু ঘটনা সংঘটিত হয়েছে যার মন্তব্য অপরিসীম করুণাময় আল্লাহ পাক এই মাসকে খাস ফজিলত ও বরকত দ্বারা মহিমান্বিত করেছেন। এই মাসের ইবাদত বন্দেগীর সওয়াব অন্যান্য মাসের তুলনায় 70 গুণ বেশি বলে প্রদান করেছেন। এই মাস ত্যাগ, তিতিক্ষা, সংযম, অনুশীলন, পাপ হতে মুক্ত ও পবিত্র হওয়ার মাস। এই মাসে রোজা রাখা মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক এরশাদ করেছেন, অর্থ, হে বিশ্বাসী বান্দাগণ, তোমাদের মধ্যে রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহকে ভয় করো। সুতরাং রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশিত দুটি ফরজ আদায় করা হয়। প্রথমত ফরজ রোজা আদায় করা এবং দ্বিতীয়ত ফরজ রোজা আদায়ের নিয়ত করা। এজন্য রোজা রাখার জন্য প্রতিটি বিশ্বাসী বান্দার সচেতন থাকা দরকার। রোজা মানুষের ইন্দ্রিয় পাপারাশি জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেয় এবং দেহ কাঠামোকে পাপমুক্ত পবিত্র করে দেয়। মান ছামা রামাদানা ইমানা ওয়া ইহতিসাবান খারাজা মিন জুনুবিহি কাইয়াউমি ওয়ালাদাহু উম্মুহু ওয়া ফি রাওয়ায়াতিন মান সামা রামাদানা আও ইয়াল্লাহু ইলা আখিরিহি খারাজা মিন জুনুবিহি কাইয়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। অর্থ, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও আল্লাহর রেজাবন্দি লাভের আশায় রমজান মাসের রোজা রাখে, সে গুনাহ হতে এমন নিষ্পাপ হয় যেমন মা তাকে আজ নিষ্পাপ জন্ম দিল। অন্য এক বর্ণনায় আছে, যে ব্যক্তি রমজান মাসের রোজা শুরু থেকে শেষ পর্যন্ত ঠিকভাবে আদায় করল, সে গুনাহ থেকে নির্মল হয় যেমন মা তাকে আজ নিষ্পাপ জন্ম দিল। এই রমজান মাসের আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআন শরীফে লওয়া মাহফুজ হতে প্রথম আকাশে একসঙ্গে অবতীর্ণ করা হয়েছিল এবং এই মাসে সর্বপ্রথম ওহী শবে কদর লুকায়িত রয়েছে। সুতরাং এই মাসের ফজিলত যে কত বেশি তা বর্ণনা করে শেষ করা যাবে না। নিম্নে এই মাসের ফজিলত ও বুজরুকি সম্পর্কিত কতিপয় হাদিস সহোদয় পাঠক ও পাঠিকাগণের মাধ্যমে তুলে ধরা হলো। হাদিস শরীফ আছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, করুণাময় আল্লাহ পাক সে মাসের প্রত্যেক তার সাথে একজন বেহেশতের হুর বিবাহ দিয়ে থাকেন। হাদিস শরীফ আর আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, দয়াময় আল্লাহ পাক তাকে রোজ হাসরে একটি সুরমা বৃহৎ জমরুদ পাথরের তৈরি অট্টালিকা তৈরি করে দিবেন এবং সেই অট্টালিকা 1000 দরজাও থাকবে এবং প্রত্যেক দরজায় একটি করে সুবৃহৎ বৃক্ষ থাকবে, যার ছায়াতলে দীর্ঘ 100 বছর পর্যন্ত ভ্রমণ করলেও তার শেষ হবে না। অন্য এক রেওয়াতে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, রোজাদারদের জন্য সমুদয় পশু পক্ষী, কীটপতঙ্গ, ফেরেশতা মণ্ডলী, তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাত কামনা করে থাকে। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, একদিন মুসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, হে রহমানের রাহিম, আপনি শ্রেষ্ঠতম ফজিলতের মাস হিসেবে উম্মতে মুহাম্মাদির জন্য কোনো মাসকে নির্ধারিত করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মুসা, আমি ফজিলতের মাস হিসেবে তাদেরকে রমজান দান করেছি। আসসালামু আলাইকুম। ভিডিও যারা যারা দেখছেন তাদের পরিবার ভালো থাক, সুস্থ থাক এবং রোজা রাখার আমি কামনা করছি। সবার উপর আল্লাহ তৌফিক দান করুক। ওয়ামা ইল্লা বিল্লাহ। এবং পরিবার, সব পরিবারকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।